বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সিরাত মাহফিলের মাননীয় প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, আজকের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা আমির হামজা সাহেব কুষ্টিয়া, বিশেষ অতিথি বিশেষ বক্তা আছেন, আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আমাদের নিউ টাউন সোসাইটির সম্মানিত বিশটি কমিটির বিশটি ইউনিটের প্রতিনিধি পরিষদের সদস্যবৃন্দ আছেন, মূল কমিটির সদস্যবৃন্দ আছেন, প্রিয় এলাকাবাসী আছেন এবং দূর দূরান্ত থেকে আগত মা ও বোনেরা এবং আপনারা যারা উপস্থিত আছেন সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, একটা বিশেষ দিনে অর্থাৎ এই সিরাত মাহফিলের এই সময় আমরা সকলে মিলে একটা মাহফিল করার মতো সুযোগ পেলাম, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গতকালকে এই মাঠে ছিল পানি, আমরা এই সিরাত মাহফিল করতে গিয়ে অনেক বিপদের মধ্যে পড়েছিলাম। আপনাকে একটু না বললেই নয়, আমরা প্রথমত একটা পোস্টার করেছিলাম যেখানে আমাদের আরো একজন আলোচক ছিলেন, অতিথি ছিলেন যারা মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব। উনি এখন মক্কাতে আছেন, ওনার ফ্যামিলি সহ উমরা গিয়েছেন, ওনার সঙ্গে আমার সেভারাল টাইমস কথা হয়েছে। তো উনি অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে উনি আসতে পারেননি, সে কারণে আমাদের প্রচারে থাকলেও পরে আমরা বন্ধ করে দিয়েছি। এটা আপনাদেরকে জানা দরকার, সেজন্য বললাম। এরপরে আমরা মাহফিল করার জন্য যেহেতু আবহাওয়াটা খুব খারাপ হয়ে গেল, আমরা চিন্তা করলাম যদি এখানে করতে না পারি আমাদের নিউটাউন কেন্দ্রীয় জামে মসজিদে করব। গতকালকে সারা রাত দোতলার আমরা কাঠ বাঁশ খুলতে পেরেছিলাম না, গতকালকে সারা রাত ধরে কাজ করা হয়েছে। যদি এখানে কোনো সমস্যা হয় যেন ওখানে মাহফিল করতে পারি। তারপর আবার সকালবেলা দেখতেছি যে না, আবহাওয়া ভালো হয়ে গেল, নতুন করে আবার আমরা এই প্যান্ডেলগুলো করলাম। এখানে অনেক মানুষ বিভিন্নভাবে শ্রম দিয়েছেন। আমাদের কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, ভলান্টিয়ার বৃন্দ, এলাকাবাসী সকলের পরিশ্রমে আজকে একটা সুন্দর মাহফিল করার মতো আমরা একটা অবস্থা তৈরি করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমাদের এখানে পুলিশ সদস্যরা আছেন, তারা সে দুপুর থেকে এখানে বসে আছেন নিরাপত্তার জন্য। আমি এই জন্য ডেমরা থানা কর্তৃপক্ষকে আমার অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই, পাশাপাশি আমাদের এখানে যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে ফেক পার্ট হসপিটাল আছে, তারা একটা সেবা বোধ করেছে আপনাদের জন্য, চিকিৎসা সেবার জন্য তারা সামনে বসেছে, প্রয়োজনে তাদের সেবা আপনারা নেবেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। সবশেষে এখন আর আমার কথা বলার সময় না, আপনার প্রধান অতিথি প্রধান আলোচকের কথা আপনারা শুনবেন। তো ও আমাদের এখানে আমাদের কামাল ভাই আছেন, আমাদের আগামী দিনের এমপি প্রার্থী জামাত ইসলাম থেকে, উনিও একটু কথা বলবেন। আমাদের প্রধান আলোচক সাহেব বলেছেন, এখানে সিদ্ধান্ত হয়েছে, উনি আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত কথা বলবেন। আমি আর বেশি কথা বাড়াতে চাই না। যারা এই মাহফিল করার জন্য যে যেভাবে পরিশ্রম করেছেন তাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল এবং সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি উত্তম যা যা আল্লাহ দান করবেন সেই আশাবাদ ব্যক্ত করছি।
আমি আমার কথা বাড়াতে না বাড়িয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন জনাব মোহাম্মদ কামাল ভাই, কামাল হোসেন সাহেব।